ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান। বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওরার ঘরের বিড়ি খাওরা, বিড়ি খাওরার ঘর কিতা খাস রে ইতা? আমি বিড়ি খাই?
আমি কইছি না তুমি বিড়ি খাও?
তুই দি সুর তুইল্লা কইতাছস আমার বাবা যখন বিড়ি খায়, আমি কুম্বালা বিড়ি খাইতলাম? মানষরে কিতা বুঝাইতাছস তুই?
আমি গান অন্য কইতাছি।
তা আল্লাহর জগতে বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই? বিড়ির গান গাওন লাগবো? আবার বিড়ির গান গাইতেছস তোর বাপের নাম লইয়া। ভাই যা, তোর মা এখান ডাকতেছে গরুরে ঘাস দিতে, তুই গরুরে সকালে তো গেছিলাম ঘাস কাটা যাইতে, গেছলে ঘাস কাটা?
না।
তে গরু কিতা খাইতো? তোর মাথা খাইতো গরু? যা, গরুরে বন খুলে দিয়া যা, তোর মা ডাকতেছে।
তুমি কই যাও তে?
আমি যাই গিলন আনতাম, গিলন গিলতা না, বাজারও যাই, বাজার আনতাম।
ও, তে আমি তোমার সাথে বাজার যাবো।
বাবা, তোরে আমি বাজার নিতাম না, তোর যদি কুস্তা লাগে আমারে ক, তোর লাগি বাজার টানুম নে। এদিন তো একবার ফুলা তোরে কিতা কইছি?
আমি তোমার সাথে বাজার যাবো, আমি তোমার সাথে বাজার যাবো।